বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করবো সেই তদবিরটি হলো শত্রু শত্রুতামূলক ভাব বন্ধ করার জন্য এবং শত্রুর মুখ জবান বন্ধ করার জন্য বিশেষ পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করবো সেই তদবিরের মাধ্যমে আপনার সকল প্রকার শত্রুকে শত্রুর জবান, খারাপই জবান বন্ধ করে রাখতে পারবেন। সে কখনো শত্রুতা ভাব, শত্রুতামূলক আচরণ আপনার সামনে কখনো করবে না এবং শত্রুর জবান সবসময় বন্ধ থাকবে। অনেক সময় দেখা যায় শত্রু রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে মুখের আচরণগুলো খুব খারাপভাবে আপনার সাথে খারাপ ব্যবহার করে, বকাবাজি করে এবং কি রাস্তাঘাটে অপমান অপদস্থ করে। সে সকল জালেম শত্রুকে এবং সে সকল জালেম শত্রুর জবান বন্ধ করে দেওয়ার জন্য এবং শত্রুকে শারীরিকভাবে মানসিকভাবে কষ্ট দেওয়ার জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত অত্যন্ত পরীক্ষিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার শত্রুকে মানসিকভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবেন। সে কখনো জবান খুলে কথা বলতে পারবে না। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি এই নকশাটি এতটা গুরুত্বপূর্ণ, এতটা কার্যকরী, বিশেষ করে এই নকশাটি শত্রুর জবান বন্ধ করে দেওয়ার জন্য অত্যন্ত পরীক্ষিত। যে সকল দিনী ভাই এবং দিনী বোন চান যে আপনার শত্রু সবসময় বোবার ন্যায় ব্যবহার করবে, সবসময় চুপচাপ থাকবে, আপনার সাথে খারাপ আচরণ যাতে না করতে পারে। অনেক সময় আশেপাশে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব যে কেউ হতে পারে যে আপনার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে এবং অপমান অপদস্থ করে, বেশিরভাগ মানে খারাপ জবান বের করে। সে সকল জালেম শত্রু বা খারাপ খারাপই শত্রুকে জবান দিয়ে যে কথা বলে সেই খারাপ জবান বন্ধ করে দেওয়ার জন্য এই তদবিরটা আপনার জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, শত্রু জালের মধ্যে জালেম শত্রু জবান বন্ধ করে দেওয়ার জন্য আপনারা কী করবেন, প্রথমত এই নকশাটি আপনারা সাদা কাগজ, একটি সাদা কাগজ সংগ্রহ করবেন। নকশাটি লিখতে বলবেন শনিবার অথবা মঙ্গলবার এশার নামাজের পরে যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন। তারপর এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটি সম্পূর্ণ লিখবেন।
নকশাটি সম্পূর্ণ লিখবেন এবং এই নকশার মাঝখানে দেখতে পাচ্ছেন ফালান শব্দ, এই ফালান শব্দ এখানে শত্রুর নাম লিখবেন এবং নিচে দেখতে পাচ্ছেন ফালান বিন ফালান, এখানে নিচে লিখবেন প্রথম ফালানে শত্রুর নাম লিখবেন, যে নকশার মাঝখানে যে নামটি লিখছেন শত্রু, ওইখানে ওই নামটা আবার নিচে লিখবেন প্রথম ফালানে, বিনের পর লিখবেন শত্রুর পিতার নাম। নকশাটির লেখা কমপ্লিট হয়ে গেলে আপনারা এই নকশাটি ভালো করে বাস করে একটি যে কোনো মাদুলিতে এই বাস করে ভরে মোম দিয়ে আটকে দিবেন। আটকে দেওয়ার পরে আপনারা কিছু কিছু সিমেন্ট নেবেন, কিছু বালু নেবেন, বালুর মধ্যে সিমেন্ট আর বালু দিয়ে মিক্স করে একটি গোলাকার মতন বানাবেন এবং গোলাকারের ভিতরে তাবিজটি ভরে দিবেন। ভরে দিয়ে যখন এই সিমেন্টের বলটা, যে গোলাকার বলটা বানাইছেন, গোলাকার বলের মধ্যে যে তাবিজটা ভরা হয়েছে সেটা ভালোভাবে শুকালে এই তাবিজ ভরাকৃত সিমেন্টের যে বলটা, এটা আপনার নদীর মাছ নদীতে আপনারা ফিকে দিবেন, যাতে এই তাবিজটি, এই সিমেন্টের গোলাটি মাছ নদীতে যেয়ে পৌঁছায়। ওইখানে যাওয়ার পর, ওইটা ফেলে দেওয়ার পরে দেখবেন আপনার শত্রু, জালেম শত্রু জবান, খারাপই জবান চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। সে শারীরিক মানসিকভাবে অস্থিরতা ভুগবে এবং সে প্রাণ খুলে জবান দিয়ে কথা বলতে পারবে না, সবসময় বোবার ন্যায় ব্যবহার করবে এবং আপনার সাথে শত্রুতা আচরণ থাকলে শত্রুতা আচরণ আচরণ বন্ধ করে দেবে এবং তার মধ্যে কোনো শত্রুতা ভাব থাকবে না, সবসময় বোবার ন্যায় থাকবে। শত্রু কঠিন থেকে কঠিন শাস্তি পাবে। বন্ধুরা আমার, আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু কখনো আপনার সাথে শত্রুতামূলক আচরণ করবে না। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।